বরেণ্য সাংবাদিক, কলাম লেখক, কবি ও গীতিকার আব্দুল গাফফার চৌধুরী ছিলেন মুক্তিযুদ্ধ, বাঙালি এবং বাঙালি সংস্কৃতির অকৃত্রিম বন্ধু। আলোর মশাল হাতে অন্ধকার তাড়ানোর গাফফার চৌধুরী ২০২২ সালের ১৯ মে মারা যান। দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে স্মৃতিচারণ করেন তার ঘনিষ্ঠজনেরা। তাদের মতে, প্রকৃত অভিভাবক হারিয়েছে জাতি, এই শূন্যতা পূরণ হবার নয়।
ভাষা আন্দোলনের রক্তঝরা ইতিহাসের অমর গান আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। বাঙালির মানসপটে অকপটে উচ্চারিত কালজয়ী এই গানের গীতিকার বরেণ্য সাংবাদিক, কলাম লেখক আব্দুল গাফফার চৌধুরী। দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে জাতীয় শিল্পকলার চিত্রশালা মিলনায়তনে সমবেত কণ্ঠে শ্রদ্ধা জানানো হয় তার অমর গানের মাধ্যমে। আব্দুল গাফফার চৌধুরী স্মৃতি সংসদ আয়োজিত স্মরণ সভায় স্মৃতিচারণ করেন শিল্প, সাহিত্য, সাংবাদিকতা, রাজনীতি অঙ্গনের বিশিষ্টজনেরা।
Bangladesh এ দ্বিতীয় গাফফার চৌধুরী কখনো তৈরি হবে না, কিন্তু তার চেতনার জায়গাটুকু যদি ধরে রাখতে পারি, সেটাই হবে গাফফার চৌধুরীর প্রতি প্রকৃত সম্মাননা জানানো।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
যখন আমাদের বর্তমান সমাজ আবার নতুন করে সাম্প্রদায়িকতা এবং মৌলবাদের শিকার হয়ে সবার কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে, গাফফার ভাইয়ের লেখা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল।
৭৫-এর পট পরিবর্তনের পর সামরিক শাসকদের সাথে আপোষ না করে প্রবাসে বসেই বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করেন ইতিহাসের অংশীদার গাফফার চৌধুরী।
পৃথিবীতে যতদিন পর্যন্ত একজন বাঙালি জীবিত থাকবে, এই গানটি কখনো হারিয়ে যাবে না এবং এই গানটির সাথে সাথে আব্দুল গাফফার চৌধুরীও হারিয়ে যাবেন না।
গাফফার চৌধুরীকে মনে করি আমরা সাহস হিসেবে, বঙ্গবন্ধুকে যেভাবে সাহসের জন্য বলি, তাকেও সাহসের জন্য আমরা মনে রাখি।
আলোচকরা বলেন, যে সমাজ ও রাষ্ট্রের আকাঙ্ক্ষায় গাফফার চৌধুরীর লড়াই সংগ্রাম তা আজও প্রতিষ্ঠিত হয়নি।
বিশুদ্ধ মানবিক চিত্তের লালিত্যে সমৃদ্ধ হয়েছে আমাদের মনন। একুশের প্রভাত ফেরির গানের সুরে তাই তিনি বারে বারে ফিরে আসেন সমস্ত বাঙালির হৃদয়ে।
বলেন, প্রগতিশীল লেখক ও রাজনৈতিক পর্যবেক্ষক গাফফার চৌধুরী তার গানের মতোই অমর হয়ে থাকবেন।
ও বস্তুনিষ্ঠ লিখন শৈলী তাকে অন্যদের থেকে আলাদা করেছে।
Mohammad Hossain, DBC news, Dhaka.